এই ডিম নব্বই টাকা হালি বিক্রি হচ্ছে। এই ডিমে কি আছে? ওমেগা থ্রি আছে, প্রোটিন আছে, ভিটামিন ই। এখন আপনার কি মনে হয় না যে অন্য ডিমে এটা নেই? অবশ্যই আছে। অন্য ডিমেও ভিটামিন ই আছে, ওমেগা থ্রি আছে, প্রোটিন আছে। এখন প্রশ্ন দাঁড়ালো, কে এইসব অদ্ভুত মার্কেটিং করে বাজার দখল করলো? আপনি বিভিন্ন সুপার শপে এবং বিভিন্ন ওষুধ কোম্পানির তাদের ব্যানারেও এরকম ডিম বাজারে আসছে যে তাদের ডিমকে স্পেশালি নাকি নানান ধরনের তিসি মিশি খাওয়ানি হয় এবং নানান ধরনের মাছের তেল খাওয়ানো হয়, যার পরবর্তী আউটপুট এই সোনার ডিম আসে, যেখানে ওমেগা থ্রি রয়েছে বেশি, তারপরে ভিটামিন ই রয়েছে বেশি, তারপরে প্রোটিন রয়েছে বেশি, যার কারণে একটা ডিমের দাম হয়ে দাঁড়াচ্ছে বাইশ টাকা। এই যে এরকম একটা ডিমই এখন বাইশ টাকাতে পরিণত হয়েছে। এখন আপনি কি বলবেন? হ্যাঁ, সোনার ডিম এখন একটাই বাইশ টাকা। তো আপনাদের সাথে আমি ক্ষুদ্র নাগরিক বলি যদি বলি এই এটার মধ্যে ওমেগা থ্রি কতটুকু আছে কতটুকু নেই, কিংবা তাদের যেই বাইশ টাকা একটা ডিম পড়ছে সুপার শপে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আছে। এবার তার ডেইলি স্টারে প্রচারিত খবরে পুষ্টিবিদ কি বলে আমরা সেই খবরটা একটু আপনাদেরকে শোনাই। পুষ্টিবিদ নিশাত শারমিন বলেন, ওমেগা থ্রি হলো গুড ফ্যাট, যা স্বাস্থ্যের জন্য উপকারী। যেসব ফার্মের মুরগিকে ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খাওয়ানো হয় সেসব মুরগি থেকে পাওয়া ডিম ওমেগা থ্রি সমৃদ্ধ হয়। সেক্ষেত্রে অনেক ফার্মে মুরগিকে তিসির বীজ খাওয়ানো হয়, এমনকি মাছের তেলও খাওয়ানো হয়, যার ফলে এসব মুরগি থেকে পাওয়া ডিম ওমেগা থ্রি সম্পন্ন হয়ে ওঠে। সব ডিমে omega three, vitamin E, protein এমনিতেই থাকে। সাধারণ ডিম আর ওমেগা থ্রি সম্পন্ন ডিমের পুষ্টিগুণে খুব একটা পার্থক্য নেই। তারপরেও এখানে অনেক I love you খেলা আছে মনে হচ্ছে। কিন্তু যে মুরগিগুলোকে ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খাওয়ানো হয় সে মুরগির ডিম থেকে বাড়তি ওমেগা থ্রি পাওয়া যায়। এছাড়া এই ডিম থেকে আট গুণ বেশি ভিটামিন ই পাওয়া যায় বলে প্রচারিত খবরে আছে। পুষ্টিবিদ নিশাত শারমিন বলেন, যেহেতু সব ডিমেই ওমেগা থ্রি পাওয়া যায়, সেক্ষেত্রে বাড়তি দাম দিয়ে ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম খেতেই হবে এমন নয়। স্বাভাবিকভাবে মাছ থেকে ওমেগা থ্রি পাওয়া যায়, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় যদি যথেষ্ট পরিমাণে ডিম মাছ থাকে তাহলে ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম নিয়ে বাড়তি দুশ্চিন্তার কোনো কারণ নেই এবং আপনি বাড়তি টাকা দিয়ে কিনতে যাবেন তাহলে সেখানে আপনাকে টার্গেট করেছে ওই কর্পোরেট কোম্পানি যে আলগাপাতি আছে তার কাছে। সুতরাং যে ডিম বাজারে আপনি আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি পাচ্ছেন সেই ডিম আপনাকে কিনতে হবে নব্বই টাকা হালি। আপনার কাছ থেকে বাড়তি মার্কেটিং করছে কিভাবে? ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম। এখন তো পুষ্টিবিদ নিশাত শারমিনের কথা শুনলেন, আরো কথা আছে। বাজারে বা সুপার শপে যেসব ওমেগা থ্রি সম্পন্ন ডিম বিক্রি হয় সেগুলোতে সত্যি ওমেগা থ্রি আছে কি না, সেই প্রসঙ্গে পুষ্টিবিদ নিশাত শারমিন বলেন, আসলে ওমেগা থ্রি পাওয়া যায় যদি ওমেগা থ্রি সম্পন্ন খাবার মুরগিকে খাওয়ানো যায়।
ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যদি মুরগিকে না খাওয়ানো হয় তাহলে ওমেগা থ্রি সমৃদ্ধ ডিম কখনোই পাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে এই বিষয়টি সরাসরি নিশ্চিত করা সম্ভব হবে না যে ডিমে কি পরিমাণ ওমেগা থ্রি আছে। যেসব ফার্ম থেকে ওমেগা থ্রি ডিম নেওয়া হচ্ছে সেগুলো ল্যাবে পরীক্ষা করে দেখা যেতে পারে ওমেগা থ্রি সমৃদ্ধ কিনা। এখন আপনি যে ডিম কিনছেন সেটাতে ওমেগা থ্রি আছে নাকি নেই, এখন সুপার শপে আপনি দামে কিনছেন। ইতিমধ্যে ভোক্তা অধিকার সেখানে অভিযান চালিয়েছে কয়েকটি সুপার শপে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে যে আপনারা যে ডিম বাইশ টাকা হালি বাইশ টাকা প্রতি পিস বিক্রি করছেন ওমেগা থ্রি বলে, সেটাতে ওমেগা থ্রি যে আছে সে ব্যাপারে ল্যাব টেস্টের কাগজ আপনাদের কাছে আছে কিনা, বলছে না। কোম্পানির নাম দেখা দিচ্ছে, ওই কোম্পানি খুব মানসম্পন্ন, খুব সমৃদ্ধ, তারা নিশ্চয়ই এটাতে এখন তারা নিশ্চয়ই করেছে, আপনার কাছ থেকে ক্রেতা নিবে, আপনি জানেনই না ওমেগা থ্রি সমৃদ্ধ ওমেগা আছে কিনা। এখন যেহেতু আমার সোনার বাংলাদেশ, এখানে নকল পণ্যের উপরেই লেখা থাকে নকল হইতে সাবধান, এখানে কয়েলের উপর মশা বসে থাকে, আপনি সেটা জানেন না। তারপরও আপনার আলগাপাতির খেলা আছে নিশ্চিত, নাহলে আপনি এই বারো তেরো টাকার ডিম আপনি কেন বাইশ টাকা দিয়ে কিনবেন ওমেগা থ্রি আছে বলে? আপনার তো জানার কথা, এবং আপনাকে জানিয়েও দিলাম পুষ্টিবিদ নিশাত শারমিনের বক্তব্য অনুযায়ী সব ডিমে ওমেগা থ্রি আছে, সব ডিমে ভিটামিন আছে, সব ডিমে প্রোটিন আছে, এবং আপনি মাছ থেকেও পাচ্ছেন। তাহলে মাছ আর ডিম এবং সমৃদ্ধ খাবার খেলে আপনার তো ওমেগা থ্রি এমনিতেই সম্পন্ন, তো আপনার আলগাপাতি এত ঠেলেকে কোম্পানির কর্পোরেট বাণিজ্যের সাথে আপনি তেরো টাকার ডিম বাইশ টাকা দিয়ে কিনবেন। সুপার শপের এই সুপার খেলা চলছে, এই খেলা থেকে আপনি জয়েন করবেন না দূরে থাকবেন, এটা আপনার ব্যাপার। আমি আপনাকে রিপোর্ট জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।